ঐতিহ্যবাহী জাতীয় জনপ্রিয় সাংস্কৃতিক সংগঠন দুর্বার শিল্পী গোষ্ঠীর এক যুগপূর্তি সাংস্কৃতিক সম্মেলন ও ইসলামিক কনসার্টের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। প্রিয় উপস্থিতি, আজকের অনুষ্ঠান কেমন লাগছে? সবাই একটু আওয়াজ দেন, আজকের অনুষ্ঠান কেমন লাগছে? অনুষ্ঠানের শেষ পর্যন্ত থাকবেন তো ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, আমরা অল বিশ্বে প্রায় দুইশো কোটি মুসলমান বসবাস করছি, কিন্তু দুঃখের সঙ্গে বলতে হচ্ছে অল বিশ্বে যদি আমরা একটু নজর বোলাই দেখব, সবচেয়ে নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত একটি জাতির নাম হচ্ছে মুসলিম জাতি, ঠিক কিনা বলেন? অথচ মুসলমান জাতি তো বীরের জাতি, মুসলমান তো বিড়ালের জাতি নয়, মুসলমান তো সিংহের জাতি, ঠিক কিনা বলেন? আজকে মুসলমানদের এত অধপতনের একটাই কারণ, মুসলমানদের জবান থেকে ইমানি পাওয়ার, ইমানি স্পিড কমে গেছে, ঠিক কিনা বলেন? আজকে যদি মুসলমানদের জবানে তাকবীরের স্লোগান থাকে, মুসলমানদের কোনো কামান নাই, বিমান নাই, মুসলমানদের একটাই অস্ত্র, সেটা হচ্ছে তাকবীর, জোরে কোন ঠিক কিনা? প্রিয় উপস্থিতি, দুঃখের সঙ্গে বলতে হচ্ছে আমাদের এই বাংলার জমিন, ওলামা ইকরাম, পীর মাশায়েখ আউলিয়াদের জমিনে গুটি কয়েক নাস্তিক, মোরতাদ, বেঈমান যারা আল্লাহ এবং আল্লাহর নবীকে নিয়ে কটূক্তি করার দুঃসাহস পায়, ঠিক কিনা বলেন? আজকের এই নাগেশ্বরী ডিএম একাডেমি ফুটবল মাঠ থেকে আমরা নারায়ে তাকবীর স্লোগান দিয়ে জানিয়ে দিতে চাই, এই বাংলার জমিনে পঁচিশ সালের পর থেকে নিয়ে কোন নাস্তিক, মোরতাদ, বেঈমান যদি আমার আল্লাহ রসুলকে নিয়ে কটূক্তি করে, নবীর খাঁটি উম্মতেরা ঘরে বসে থাকবে না, প্রয়োজনে কাপড়ের কাপড় মাথায় পরে রাজপথে নামবে, জোরে কোন ঠিক কিনা? নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ, নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ, কোটি প্রাণে একই আওয়াজ। খোদাদ্রোহী সার পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ। হো জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর। আরো জোরে বলতে হবে, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
দিন ইসলাম, দিন ইসলাম,
জিন্দাবাদ জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
দিন ইসলাম, দিন ইসলাম।
ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না, যাও হিন্দুস্তান, যাও হিন্দুস্তান। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
দিন ইসলাম, দিন ইসলাম,
জিন্দাবাদ জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
দিন ইসলাম, দিন ইসলাম।
মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে, বিতাড়িত হবে। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম,
আল্লাহু আকবার, জিন্দাবাদ জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
দিন ইসলাম, দিন ইসলাম।
আল কোরআনের আলো
ঘরে ঘরে জালো
সংসদে জালো,
আল কোরআনের আলো,
আজকের অনুষ্ঠান সফল হোক, সফল হোক।
সফল হোক সফল হোক আজকের অনুষ্ঠান।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।